Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তোমরা অনেকজনই কমেন্ট করছিলে যে কবে আবার নতুন পুলিশের রিক্রুটমেন্ট বেরোবে। তো নতুন একটা রিক্রুটমেন্ট বেরিয়ে গেছে, এটা তোমাদের আজকের পেপারে দিয়েছে, পেপার কাটিং, এবং দু একদিনের মধ্যে অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেবে। কোন পোস্টে? সাব ইন্সপেক্টর আর্ম ব্রাঞ্চ এবং আনআর্ম ব্রাঞ্চ, এই দুটো ব্রাঞ্চে যেটা কিছুদিন আগে ইন্টারভিউ চলছিল, এখনও চলছে, সেটারই নতুন রিক্রুটমেন্ট। দেখো, এটা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হচ্ছে 14/2019। এটার জন্য দেখো এলিজিবল ক্রাইটেরিয়া কী বলেছে যে তোমার বয়স হতে হবে, এক নম্বর হচ্ছে 20 থেকে 27-এর মধ্যে তোমার বয়স হতে হবে, এবং যারা এসসি এসটি আছে তাদের 5 বছরের ছাড়, যারা ওবিসি আছে তাদের 3 বছরের ছাড়। নেক্সট যেটা দরকার এডুকেশন কোয়ালিফিকেশন। এডুকেশন কোয়ালিফিকেশন বলেছে তোমাকে গ্র্যাজুয়েশন পাস হতে হবে। তুমি গ্র্যাজুয়েশন পাস হলেই এটার জন্য অ্যাপ্লিকেবল, রানিং হলে কিন্তু হবে না। থার্ড দেখো ল্যাঙ্গুয়েজ, তোমাকে বাংলা লিখতে, পড়তে, বলতে জানতে হবে। এবং তোমাদের দেখো ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে যাবে 10/8/2019, মানে হচ্ছে 10 তারিখ থেকে, আজ 8 তারিখ, 10 তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে এবং লাস্ট ডেট হচ্ছে 9/9/2019। এই ছিল ডিটেলস। তো যখন অফিসিয়াল নোটিফিকেশান বেরিয়ে যাবে তখন আমি সেটাও তোমাদের আপডেট দিয়ে দেবো। তো এবং যারা আগেরবার পারোনি, কিছু কল্পের জন্য কাট অফ থেকে বাদ পড়ে গেছিলো, তাদের জন্য কিন্তু এটা লাস্ট চান্স, ঠিক আছে, সাব ইন্সপেক্টর। এরপর কিন্তু আর বেরোবে বলে মনে হয় না। তো thank you for watching.